Hello everyone, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ ব্লগটি অন্যরকম, অন্যরকম বলতে ছোট করে কিছু কথা শেয়ার করব আমাদের বিকেলটার ব্যাপারে। আমাদের বিকেল মানে একটু বেরানো, চায়ের সাথে আড্ডা আর ফুচকার সাথে আড্ডা, এগুলোই হলো আমার রোজকার রুটিন। বলতে পারো এগুলো আমার একাকিত্ব দূর করে। সারাদিন তো ঘরবন্দিই থাকি, আর বিকেল হলে ফুরফুরে হাওয়ার সাথে আমি বেরিয়ে পড়ি। কারই বা ভালো লাগে বলো সারাদিন ঘরবন্দি হয়ে থাকতে? তো যাই হোক, আজ বেরোলাম একটি কারণে। আসলে আমার হ্যান্ডব্যাগটি ছিঁড়ে গিয়েছিল, বহুদিন ধরে ঘরে পড়ে আছে। তাই ভাবছিলাম যে আজ যখন বেরাচ্ছি ব্যাগটা দোকানে দিয়ে আসব। তো সোজা চলে গেলাম ঘোলা বাজারে ব্যাগটি দিতে। ফির চললাম হাই রোড ধরে চা খেতে, ঠিক আছে? আমি প্রায় যাই কুণ্ডুবাড়ি, ঠিক আছে, সোদপুর কুণ্ডুবাড়ি। যারা যারা সোদপুরে থাকো তারাই চেনো যে কুণ্ডুবাড়ি বলে ওখানে আমি চা খেতে যাই, খুব ফেমাস আর চাটাও খুব ভালো করে। তো ওখানে চা খেয়ে ওই দিক দিয়ে আবার সোজা চললাম সোদপুর মুক্তি সংঘ ক্লাব, ঠিক আছে? ওইখানে হলো স্টেশনটা, সোদপুর স্টেশনের ঠিক উল্টো দিকেই ওই ক্লাবটা আছে। তো ওখানে খুব সুন্দর ফুচকা মাখে কাকু, মানে কাকু বলছি দাদা। তো ওখানটাই আমি ফুচকা খাই, আর কোনো জায়গা থেকে বেশিরভাগ খাই না, ওখানেই আমার যাওয়া। তো ওখানেই আমি গিয়েছিলাম ফুচকা খেতে, মুক্তি সংঘ ক্লাব, ওখানে ফুচকা খেতে। এখানে দারুণ ফুচকা করে, সত্যি ওখানে খুব দারুণ ফুচকা করে। আমি সত্যি ওখানে মানে খেয়েছি তো, আর যখন যখন ওখানে দাদা বসে না, তো আমি আর সেখানে আর মানে আর অন্যদিকে যাই না। যেহেতু দাদা অনেক সময় বসে না, অনেক সময় বিয়েবাড়ি এইসবে অর্ডার থাকে বলে অনেক সময় বসে না, তাই আমি অনেক সময় যাই কিন্তু দেখি যে উনি নেই, তারপর আমি আর ওখান থেকে আর খাওয়া হয় না। যাই হোক, তারপর ওখান থেকে ফুচকা খেয়ে ওখান থেকে ফুচকা খেয়ে সোজা বেরিয়ে পড়লাম কসমেটিক্সের দোকানে। তো আমার কিছু জিনিস নেওয়ার ছিল, অনেক দিন ধরেই ফেস ওয়াশ ফুরিয়ে গেছিলো, ফেস ওয়াশ ছিল না, তো একটা ফেস ওয়াশ কিনলাম আর একটা বডি ওয়াশ কিনলাম। তো ওখান থেকে আমি একটা ফেস ওয়াশ নিয়ে আর একটা বডি ওয়াশ নিয়ে চলে গেলাম তোমার হলো রুটির দোকানে। তো আমি যেহেতু বাড়িতে রুটি বানাই না, তো আমি কেনা রুটিই খাই, আর বাবুকেও রুটি খাওয়াই রাত্রেবেলা। অনেক সময় ভাত খায়, আবার অনেক সময় রুটি খায়। তো রুটির দোকানে চলে গেলাম, সোজা ওখানে রুটি নিয়ে তারপরে বাড়ি আসলাম। তো বাড়ি এসে তো বাবু শুরু করেছে যে ফুটি খাবে।
ওর তো বায়নার আর শেষ নেই, ঠিক আছে? ফুটি খাবে ফুটি খাবে, ঢুকে গেছি বাড়িতে তখন বলছে ফুটি খাবে। তো যাই হোক, আমি আবার গেলাম ফের থেকে দোকানে। দোকানে গিয়ে ওর জন্য একটা ফুটি নিলাম, আর জেমস খাবে, তো ওর জন্য ফুটি আর কিছু জেমস নিয়ে তারপরে আমি ওখান থেকে বাড়ি এলাম। তো বাড়ি এসেও ওর বায়না শেষ নেই, মানে আর ওর কি বলতো একটু ঠান্ডা লেগেছে বলে আমি বেশি ঠান্ডাটা নিইনি, আর ঠান্ডা নিইনি বলে ও কান্না করছে যে ও ঠান্ডা খাবে ঠান্ডা খাবে। আমি বলছি না, একদমই ঠান্ডা হবে না, হবে না তো হবে না। সে কি কান্না, ও ঠান্ডা খাবে। আর এত বদমাশ হয়ে গেছে যে ফ্রিজ খুলতে শিখে গেছে, এখন ফ্রিজ খুলে জল বার করে ঠান্ডা জল খাবে, গরম জল খাবে না, এরকম করে সর্দি লেগে গেছে জানো তো। তো যাই হোক, তো যারা যারা মানে এই সোদপুরে থাকো তারা নিশ্চয়ই চেনো এই জায়গাটা। এটা হলো মুক্তি সংঘ ক্লাব। এখানটায় দাদাটা খুব সুন্দর ফুচকা মাখে, তোমরা চাইলে এখানে আসতে পারো, ঠিক আছে? সোদপুরে যারা থাকো তারাই হয়তো চিনবে এটা, এই জায়গাটা। তো আজকে আমার যাওয়ার কথা ছিল গঙ্গার পাড়ে, তো আমি সেখানে যাইনি যেহেতু একটু সন্ধে রাত হয়ে গেছিলো এর জন্য।